প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আলী আজগর তাবিজের কিতাব। প্রাচীনকালের গুরুবিদ্যার পরীক্ষিত বই এবং সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি প্রাচীন কিতাব আলী আজগর। আলী আজগর তাবিজের কিতাবের মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন সম্পূর্ণ কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিতভাবে দেওয়া আছে। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বই অর্ডার করতে পারবেন। দর্শক, প্রাচীনকালের এই বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই বইটার মধ্যে শুরুতে আপনারা এরকম পাবেন যে রোগীর শরীরে জিন হাজির করার কবচ। এরপর আপনারা পাবেন যে শত্রুকে রোগে আক্রান্ত করে শাস্তি দেওয়ার নকশা, পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র, শরীর বন্ধ করার তাবিজ, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করার তাবিজ, নারী কাটা বান, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার নকশা, রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তদবির, শরীর বন্ধ করার তাবিজ, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনিবার শ্রেষ্ঠ তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার পরীক্ষিত তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার আরও একটি পরীক্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, মক্কেল সাধনা, মক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর প্রেম ভালোবাসা সৃষ্টি করার তদবির, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ চালানি, দেহ বন্ধ করার তদবির, বাটি চালান ইসলামিক তদবির, বশীকরণ 100% গ্যারান্টিযুক্ত তদবির, রোগীর রোগ নির্ণয় করার পরীক্ষিত তদবির, রোগীর উপর মক্কেল হাজির করার পরীক্ষিত নকশা, শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা, জাদুটনা ও কুফরি নষ্ট করার পরীক্ষিত নকশা, রোগীর উপর জিন হাজির করা, শত্রুর উপর ভূত চালান করা তাবিজ, কালির মাধ্যমে জিনকে ধরে আনা, রোগীর উপরে হাজির করার বিশেষ চালানি, বশীকরণ নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার পরীক্ষিত তাবিজ, শরীর বন্ধ রাখার তাবিজ, ভালোবাসা সৃষ্টি করার পরীক্ষিত বিশেষ তাবিজ, বশীকরণ 7 দিনের মধ্যে পাওয়ারফুল তদবির, বাত ব্যথা শত্রুর শরীরে চালান করার 100% পরীক্ষিত তাবিজ, সাপের বিষ মানুষের শরীরে চালান করা, শয়তান জিন চালান করা, নাড়ি কাটা বানবিদ্যা, আগুন বান নকশা চালানি, শরীর বন্ধ করার তাবিজ, শরীর বন্ধ রাখার দ্বিতীয় তাবিজ, জিন চালান, 7 দিনের মধ্যে জিন চালান করে যে কোনো কাজের সমাধান দেওয়া, শত্রুকে পাগল করার কবচ, ঝগড়া লাগানোর তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা, শত্রুকে ধ্বংস করা, পেট থেকে সমস্ত জাদুটনা বের করার পরীক্ষিত তাবিজ, বশীকরণ নকশা পরীক্ষিত, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তাবিজ, 24 ঘন্টায় শত্রুকে শেষকরণ, বশীকরণ চারজন মোয়াক্কেল চালান, ভালোবাসার টানে পাগল করে নিজের কাজে হাজির করা বিশেষ চালানি, হীরাবান চালান 24 ঘন্টার মধ্যে, জিন চালান দিয়ে যে কোনো নারীকে 3 দিনের মধ্যে হাজির করা এবং নিজের কাছে আনা, মিলন করা পরীক্ষিত তদবির, জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, কাবিলা জিন সাধন করা, 14 দিনের মধ্যে জিন সাধন হবে, জাদুবান কুফরি কালাম নষ্ট করা, রোগীর উপরে জিন রোগীর চিকিৎসা করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, বশীকরণ চালানি নকশা, শত্রুর হাত থেকে বাঁচার তদবির, শত্রুকে পাগল করার চালানি তাবিজ, বশীকরণ চালানি তাবিজ, বশীকরণ পরীক্ষিত তাবিজ, বশীকরণ চালানি নকশা, জিন ভূত দেওদানব নষ্ট করার পরীক্ষিত শরীর বন্ধ করার তাবিজ, আয়নার মধ্যে জিনের বাচ্চাকে হাজির করা, রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়া, শরীর বন্ধ রাখার তাবিজ, সাপের বিষ শত্রুর শরীরে চালান, জিন সাধনা, 21 দিনের মধ্যে জিন হাজির হবে এবং ওই জিনকে দিয়ে যে কোনো কাজ করে নিতে পারবে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদকরণ চালানি তাবিজ, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করা, দুশ্মনকে পাগল করা, জিন রোগীর চিকিৎসা, শরীর বন্ধ রাখার তাবিজ, সাপের বিষ মানুষের শরীরে চালান, রোগীর উপর জিন হাজির করার তাবিজ, বশীকরণ কবচ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ, বাচ্চাদের কান্না বন্ধ করা, শরীর বন্ধ রাখার তাবিজ, বাচ্চার বমি বন্ধ করা, দোকান বন্ধ করা, শত্রুর বাড়িঘর বন্ধ করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, বশীকরণ কবচ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার কুফরি নকশা, হীরা বিষ ব্যথা চালানকরণ তদবির, মানুষকে পাগল করে ঘরের বাহির করার তাবিজ, 3 দিনের মধ্যে বশীকরণ, বশীকরণ কবচ, অবাধ্য ব্যক্তিকে বাধ্য করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা, জিন চালান দিয়ে যে কোনো নারীকে হাজির করার কবচ, জিন চালান করে বশীকরণ করা, শরীর বন্ধের তাবিজ। দর্শক, সম্পূর্ণ অরিজিনাল আলী আজগর তাবিজের কিতাবটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখালাম। যারা ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনার প্রিয় বন্ধুদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা মেসেঞ্জারে ভিডিওটি শেয়ার করবেন। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আপনারা যারা কিতাব সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে কিতাব নিতে পারবেন। কিতাব অর্ডার করতে সরাসরি নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন।